পুজোর জন্য ভাবলাম ঘরটাকে একটু সুন্দর করে গোছাই। আর এই যে বেডশিটটা দেখছো, এটা গড়িয়াহাট থেকে নিয়েছি, বেশ ভালো লাগছে। ঘরের যা অবস্থা করেছি, আসলে পর পর অনেকগুলো কাজ ছিল আর ঘরটা সেইভাবে গোছানো হয়নি। তো শুরু করলাম একদম আমার বেডের যে পাশে বেডসাইড টেবিল থাকে ওইটা থেকে। আমার যত নতুন কানের আছে সেগুলো সব আমি এখানে রেখেছি যাতে পুজোর সময় তাড়াতাড়ি খুঁজে পাই। আর এখানে দেখো আমার ড্রেসিং টেবিলের অবস্থা, বাপরে বাপ কি ভয়ানক অবস্থা। তো ভালো করে ডাস্টিং করলাম, জানি না কোত্থেকে এত ধুলো আসে, একদিন ডাস্টিং না করলেই যেন ধুলোর আস্তরণ পড়ে যায়। আর এই যে তোমরা ড্রয়ারটা দেখছো, এই ড্রয়ারটা আমি নিয়েছি অ্যামাজন থেকে। কোয়ালিটি মোটামুটি, খুব আহামরি আমি বলবো না, আমি আরও ভালো এক্সপেক্ট করেছিলাম। যাই হোক, তারপরে আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম আর মুছে নিয়েছিলাম। তারপরে এই হচ্ছে আমার ঘরের ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই জানিও।
ঘর।
ঘরটা এরকম পরিষ্কার থাকলে মনও কিন্তু অনেক ভালো থাকে। আর আমার অবস্থা হয়ে গেছে একদম বাজে।